Sorkari ghorer taka কবে থেকে ঢুকতে শুরু করবে? তো ঘরের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে এ নিয়ে অনেকে চিন্তিত আছেন। তো ঘরের যেখান থেকে টাকা দেয় সেটা হচ্ছে বাংলার বাড়ি প্রকল্প। এই প্রকল্প থেকে আবারও টাকা দেওয়া শুরু হবে এক লাখ কুড়ি হাজার টাকা করে। তো কত তারিখ থেকে টাকা ঢুকতে শুরু করবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো সরকারি ঘরের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এ নিয়ে অনেকে চিন্তিত আছেন। তো এটা হচ্ছে জানুয়ারি মাস, তো জানুয়ারি মাস থেকে টাকা দেওয়ার সম্ভাবনা ছিল। তো শোনা যাচ্ছে জানুয়ারি মাসের সাতাশ তারিখের পর থেকে সবার অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে সরকারি ঘরের টাকা। তো প্রথম দফায় ষাট হাজার টাকা করে দেওয়া হবে সবার অ্যাকাউন্টে এবং দ্বিতীয় দফায় টাকা দেওয়া হবে ষাট হাজার টাকা করে। টোটাল এক লাখ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে ঘরের টাকা। তো প্রথমে ষাট হাজার টাকা করেই দেওয়া হবে। আর এর আগে যারা সরকারিভাবে ঘরের টাকা পেয়েছিল তাদের অ্যাকাউন্টে এবার টাকা ঢুকবে না। তো এবার লিস্টে যাদের যাদের নাম আছে তাদের টাকা ঢুকবে সরকারি ঘরের টাকা জানুয়ারি মাসের সাতাশ তারিখের পর থেকে। তো যখন থেকে টাকা ঢুকতে শুরু হবে আমার এই চ্যানেলে আবারও ভিডিও বানিয়ে জানানো হবে যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হলো। তো এর জন্য আগে আপনার অ্যাকাউন্ট ঠিক করতে হবে। আপনাদের যেই অ্যাকাউন্ট আছে অনেকদিন লেনদেন না করার ফলে অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে যায়। যদি অ্যাকাউন্ট বন্ধ থাকে তাহলে আপনাদের টাকা ঢুকবে না অ্যাকাউন্টে। তো প্রথমে আপনার অ্যাকাউন্টগুলো ঠিক করে আসতে হবে, ব্যাংক থেকে কেওয়াইসি আপডেট করিয়ে আসতে হবে। তো কেওয়াইসি যদি করিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হবে ঘরের টাকা। তো ঘরের টাকা দেওয়া শুরু হলে আবারও আমার এই চ্যানেলে ভিডিও বানিয়ে জানানো হবে যে টাকা ঢুকতে শুরু হলো। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।